প্রিয় ভাইরা, মা বোনেরা, আজকে আমি আপনাদেরকে যে আমলটির কথা বলবো সেটা খুবই দুর্দান্ত এবং শক্তিশালী একটি আমল। এই আমলটি আপনাদেরকে করতে হবে রাতের বেলায় ডান কাঁধে শোয়া অবস্থায় মাত্র 10 বার পাঠ করতে হবে। যদি আপনি এক শব্দের এই ছোট্ট দোয়াটি মাত্র 10 বার পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গোটা জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে আপনাকে নিষ্পাপ মাসুম বান্দা বানায় দিবেন ইনশাআল্লাহ তাআলা। জীবনে কোনোদিন আপনার পরিবার সংসারে অভাব দিবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার পরিবার সংসারে এত সচ্ছলতা, এত উন্নতি দান করবেন যেটা আপনার কল্পনার বাইরে। আপনি যখন সকালে ঘুম থেকে উঠবেন তখন সুসংবাদ শুনবেন, এমন কোন দুঃসংবাদ আপনাকে শুনতে হবে না যেটা শুনে আপনার দুঃখ হবে, কষ্ট হবে, বরং এমন সংবাদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে শোনাবেন যেটা শুনে আপনার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। এজন্য এই পবিত্র আমলটি আপনাদেরকে কষ্ট করে সেই সময় পাঠ করতে হবে। এই পবিত্র আমলের বরকতে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোনো ধরনের বিপদ মুসিবত থেকে, সেটা বড় হোক কিংবা ছোট হোক, জটিল কঠিন যাবতীয় বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত দান করবেন। এমনকি যে রোগ থেকে আপনি কোনোভাবেই সুস্থতা লাভ করতে পারছেন না, চিকিৎসা চলছে, ডাক্তার দেখাচ্ছেন, ঔষধ খেয়েই যাচ্ছেন, কিন্তু কোনো লাভ হচ্ছে না, আপনি সুস্থ হতে পারছেন না, আমি বলবো আপনারা এই ছোট্ট আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে যে কোনো ধরনের রোগ থেকে শেফা দান করবেন। অতএব প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আমি আপনাদেরকে আজকে যে আমলটির কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, যদি আপনি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, তাকে রাজি খুশি করার জন্য রাতের বেলায় বিছানায় ডান কাঁধ হয়ে শুয়ে মাত্র 10 বার ছোট্ট ছোট্ট কয়েকটি জিকির করতে পারেন, তাহলে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জিন্দেগিটাকে সুন্দর করবেন, আপনার জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন, পরকালীন জিন্দেগিতে আপনি ফায়দা হাসিল করতে পারবেন। এজন্য আমি আপনাদেরকে বলবো, অবশ্যই রাতের বেলায় ঘুমানোর আগে ডান কাঁধে শুয়ে আপনারা এই কয়েকটি আমল করবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এক নম্বরে যে মূল্যবান জিকিরটি আপনারা পাঠ করবেন সেটা হলো সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জিকিরটি আপনি 10 বার পাঠ করবেন। এরপরে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ 10 বার পাঠ করবেন। তারপরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার 10 বার পাঠ করবেন। এরপরে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আপনি 10 বার পাঠ করবেন। তারপরে সর্বশেষ ঘুমের যেই দোয়া আছে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এই দোয়াটি পাঠ করে আপনি ডান কাঁধে শুয়ে ঘুমিয়ে যাবেন। ইনশাআল্লাহ সকালবেলায় আপনি সুসংবাদ শুনতে পারবেন। আল্লাহ আপনাকে এমন কোন দুঃসংবাদ শোনাবেন না যেটা শুনে আপনার দুঃখ হবে, কষ্ট হবে, আপনি পেরেশানিতে পড়বেন। ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ তাআলা আপনার গোটা জিন্দেগিকে সুন্দর করবেন এবং মৃত্যুর পরে আপনাকে জান্নাত দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ঘুমের পূর্বে এই ছোট্ট কয়েকটি আমল করার তৌফিক দান করুন, আমিন।